আমার দিকে ইয়ো ইয়ো হানি সিং।
ঢালাই মিস্ত্রি তুই? ও থাকে আর কি, নার্সারি নেটটা পুরো খুলে দেওয়া হয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই যে এখন মাছগুলো কীরকম ভেসে আছে আর কি সুন্দর লাগছে দেখো। অল্প রোদ মধ্যে সব মাছ দেখাচ্ছে যে পরিষ্কার করে। এগুলো শর্ট বডি মাছ, কালার শর্ট বডি। এইখানে প্লেন আছে, ওই মাছেরই এটা। ওই দেখো সব কিরকম ছুটলো, স্পিড দেখো খালি। পিছনে গ্যাং ব্যাং আসছে, গ্যাং, একটা গ্যাং। সবাই মিলে যাচ্ছি কোথায় গাড়ি নিয়ে ঘুরতে। আর আকাশের ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও। এখন কমসে কম রোদ থেকে আজকে। হ্যালো এভরিওয়ান, কি হালচাল সবার? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কাছে চলেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সানডে, তো সানডের দিনে বাড়িতে আছি, যেরকম একটা দিন ছুটি তো জানো। আর মেন ব্যাপার হচ্ছে তোমাদের আকাশটা দেখাই, দেখছো আকাশটা কি হয়ে আছে, হাওয়া চলছে ফুরফুরে একদম। আর মানে রোদও উঠছে, মেঘও করছে, গরমও হচ্ছে, পুরো বেকার দিনটা একদম, জানি না কীভাবে কি কাটবে। আর এখন বাজে দেখো প্রায় 10:15 বাজতে যায়। আর ওকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে, গরম লুচি হচ্ছে, লুচি টিফিন, তাই তো টিফিন করছে এখন ম্যাডাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। গরমে কি কষ্ট গো, কিন্তু হাওয়া দিচ্ছে আস্তে আস্তে, বাইরে জানলা দিয়ে হাওয়া ঢুকছে। আর মিস্ত্রি আসছে, মিস্ত্রিকে দেখাই। ও এদিকে দেখ একবার, কিসের মিস্ত্রি রে তুই? কিসের মিস্ত্রি বল? কাজের মিস্ত্রি তুই? কিসের ঢালাই মিস্ত্রি তুই? ও তো হচ্ছে ঢালাই মিস্ত্রি, এখন ওখানে কাজ করছে বসে বসে। আর একটু পরে আজকে একটুখানি এটা নিয়ে বেরোবো, ইচ্ছা তো আছে, কেন আগের সপ্তাহে ভোট ফোট ছিল, বাপি গাড়িতে হাত দিতেই দেয়নি, মানে রাস্তায় পুলিশ ছিল, এ ছিল, যেহেতু আমি নতুন শিখি না, দেখলে ইলেকশনের ব্যাপার, কাগজপত্র খালি সবসময় ওকে আছে, তবুও বাপি মানা করেছিল যে ভোটের সময় এখন যাস না কোথাও। তো মাঝখানে আর হ্যাঁ, আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর একটা কথা বলি যে মানে শর্ট ভিডিও যেগুলো হয় না, সেগুলো বানাবার খুবই ইচ্ছা আছে, শর্ট ভিডিও যেগুলো সবাই মিলে হয়, কিন্তু এখন তো প্রজ্ঞাকে নিয়ে কিছু করাই যাবে না। আর এমনিতেও ভিডিও কাউকে যদি কিছু বলি যে করতে আসবে না, তো যাই হোক ওসব ভেবে লাভ নেই। আমরা 2 3 4 জন আছি সবাই মিলে, ভাই আমি প্রজ্ঞা, আর প্রজ্ঞার ভাই যেহেতু আমারও ভাই হবে ওই বাড়িতে, মানে শালাবাবু সে আছে, তিন চারজন মিলেই আশা করছি হবে। তবে প্রজ্ঞার যেটা আমি সবাই জানো যেটা ওটা মিটে গেলে তারপরে সবাই মিলে করবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই ভিডিওতে অনেক কিছু দেখাবো তোমাদেরকে, মাছ টাছ সব কিছুই, সারাদিনে কী কী হচ্ছে সব কিছু শেয়ার করবো। চলো।
A few moments later.
তো তখন বাড়ি থেকে চলে এসেছি ডাইরেক্ট বাগানে, আর এখন আছি চেম্বারে। আর আজকে জানো তো ঝড় আসছে, বিশাল বেগে ঝড়। তো তাই দেখতে পাচ্ছ ওপরের নেটগুলো খুলে দেওয়া আছে, প্লেন মশারির এটা যেটা থাকে আর কি, নার্সারি নেটটা পুরো খুলে দেওয়া হয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই যে এখন মাছগুলো কীরকম ভেসে আছে আর কি সুন্দর লাগছে দেখো। অল্প রোদ, তোমাদের সব মাছ দেখাচ্ছে যে পরিষ্কার করে। তো এই দেখো ওইখানে দেখো পুরো একদম ক্লিন দেখা যাচ্ছে, আর মেন চৌবাচ্চাটাও পরিষ্কার আছে। আস্তে আস্তে যাই, ওই দেখো ভয় পাচ্ছে কিরকম দেখেছো? এগুলো শর্ট বডি মাছ, কালার শর্ট বডি। এইখানে প্লেন আছে ওই মাছেরই এটা। ওই দেখো সব কিরকম ছুটলো, স্পিড দেখো খালি। আর এর মধ্যে দেখাই, মধ্যে লিচু আছে, লিচু মাছ। আর এতে দেখতে পাচ্ছ খুদে খুদে একদম ছোট্ট দেখা যাচ্ছে, এগুলো অ্যাঞ্জেল আছে, ডায়মন্ড, অর্ডিনারি সব রকম পাইলে আছে, খুদে খুদে মাছ। আর এটাকে দেখো, দেখো লিচু। এইখানে তো জানো সবার প্রিয় উইডো, একে ছুটবে দেখো স্পিডটা খালি দেখো, লাইন দিয়ে কিরকম ছুটছে দেখো খালি, দেখছো সব একসঙ্গে খেলছে। আর এতে আছে, এতেও শর্ট বডি আছে, বোঝা যাচ্ছে না একটু জলটা কালো আছে। এতেও দেখো উইডো পুরো ভর্তি, পুরো উইডো ভর্তি দেখেছো, সেই মাথা অব্দি। এটা এতে খেলছে, এত সুন্দর লাগছে। ওখানটাকে একটু বড় জায়গার মধ্যে আছে, এতে দেখো এরকম গোল হয়ে চাক বেঁধে সব ঘুরছে। আর এটাতেও বড় লিচু। এখন তো বিশেষ করে বাচ্চা ওঠার টাইম, তাই ওই জন্যে এই মাছগুলোই এখন বড় যেগুলো রেডি হয়েছিল এগুলো এখন বাচ্চা উঠবে। আরও অনেক রকম বাচ্চা আসবে, তারপর তোমাদেরকে দেখাবো। আর যে নেটের কথা বলছিলাম, এই দেখো নেটটা খুলে রাখা আছে, কেন ওটা থাকলে হাওয়া ধরবে, সব ছিঁড়ে উড়ে যাওয়ার চান্স আছে, তাই খুলে দেওয়া হয়েছে। ভাইকেও বলতে হবে এটা খুলে দিতে, ভাইয়েরও দেওয়া আছে। তো ঝড় তো আসছে বিশাল জোরে, কি হবে। আর এদের দেখো শোয়ার জায়গা নেই, এখানেই সব শুয়ে আছে শালাগুলো, শুয়ে আর হয় না। এখানে দেখো পেয়ারগুলো বলেছিলাম, এখানে পেয়ারগুলো আগে ও বলেছিলাম, শালা কোথায় গেল রে এগুলো? ও এইখানে একটা আছে, এই দেখো চুপ করে বসে আছে। ওইখানে কোথায় গেল? এই দেখো এই কোণে একটা আছে, সবেতেই ওইখানে একটা ভাসছে, এতো আছে, সবেতেই ভর্তি আছে। এই জায়গাটা এখনো কমপ্লিট হয়নি, এখনো কাজ বাকি আছে, কবে হবে কি জানি।
ফাইনালি দেখতে পাচ্ছ পিছনে গ্যাং ব্যাং আসছে, গ্যাং, একটা গ্যাং, ওখানে সবাই মিলে যাচ্ছি কোথায় গাড়ি নিয়ে ঘুরতে। আর আকাশের ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও, কমসে কম রোদ থেকে আজকে শান্তিতে থাকবো। গাড়িটা দেখতে পাচ্ছি এই মাত্র জাস্ট বের করে ওখানে রেখে এসেছি, কেন ক্রিটিক্যাল জায়গা। আর এই বন বাদার দেখো আমি সবাই যে পরিষ্কার করেছি এখানে ভালো করে। যাচ্ছি সবাই মিলে, ওরা আসছে, এসে গাড়ি করে যাবো। আজকে একটু দূরে যাওয়ার প্ল্যান আছে, আর ভাই আছে, ভাই তোমাদেরকে দেখাবে কীরকমভাবে কি ড্রাইভ করবো।
গ্যাং ফুটে গেছে,
ফুটে গেছে ভাই। কালকে ঘুম থেকে উঠেছে, কালী পুজো হচ্ছিলো, ঘুম থেকে উঠেছে কটা একটায়। This is coma. আর গাড়িটা চকচক করছে আজকে পুরো, কেন বাবার জল দিয়ে ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। আমি তো ডিউটি চলে গেছিলাম, এই দেখো ওখানে বের করে রেখে এসেছি। চলো let's go. গাড়ি
আমার দিকে ইয়ো ইয়ো হানি সিং।
পাটা একটু পরিচিত ব্লুটুথ এনে ওএক্স করে দিবি।
ব্লুটুথটা চালা।
তো ফাইনালি গাড়ি নিয়ে রাইডে বেরিয়ে পড়েছি, যাচ্ছে আস্তে আস্তে। আর ভাই দেখো ক্যামেরাটা নিজের দিকে নামবে বসে আছে। তো দেখো ভিডিও বানাই, তার মধ্যে আমি যা করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর গাড়িটাকে যখনই মাঝে মাঝে নিয়ে বেরোই সেটাও আমি দেখাই তোমাদেরকে। তো এটা দেখে কেউ ভাববে না যে আমাদের গাড়ি দেখাচ্ছে, এরকম কিছুই কেউ মাথায় নেবে না, মাইন্ডে অবশ্যই কেউ নেবে না। আর আমি একটু আনন্দে থাকি কেন বলছি যে একটা সময় ছিল যে আমি সাইকেলে করে ঘুরতাম, আমি কোনোদিন ভাবতে পারিনি যে এইভাবে গাড়ি ড্রাইভ করবো। মানে সত্যি মানে আমি স্বপ্নেও আমার কোনো দিন আসেনি যে এরকমভাবে আমি গাড়ি নিয়ে ঘুরতে পারবো। তো যাই হোক, সবই কষ্ট করার ফল, শুধু আমার একার না, এর পিছনে বাবা মা সবার কৃতিত্ব আছে, সবাই মিলে আমরা পরিশ্রম করে এই জিনিসগুলো আস্তে আস্তে করেছি। তাই যেহেতু আমি একজন ইউটিউবার, ভিডিও বানাই, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এগুলো তোমাদের সঙ্গে তুলে ধরি। কেননা অনেকেই দেখে ভাববে যে যখনই ভিডিও দিই হয়তো ওতে গাড়িটার ভিডিও অনেক সময়তেই আসে। তো সেই জন্যে আমি মানে ব্লগের মধ্যে যেগুলো অ্যাড করতে হয় সেইগুলোই আমি সব কিছুই তোমাদের আমার লাইফস্টাইলটা আমি শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কি হয় এরপরে।
ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ। ਦਿਲ ਨਾਲ ਲਾਰੇ ਨੀ ਤੂੰ ਲਾਉਣ ਵਾਲੀ ਏ, ਦਿਲ ਤੇਰਾ ਜਦੋਂ ਟੁੱਟੂਗਾ। ਰਾਸ ਨਾ ਆਇਆ ਤੈਨੂੰ ਨੀ ਜੋ ਦਿਲ ਦਾ ਮਹਿਲ ਬਣਾਇਆ ਸੀ, ਤੋੜ ਕੇ ਮੋਤੀ ਫੁੱਲਾਂ ਦੇ ਉਸ ਮਹਿਲ 'ਚ ਬੂਟਾ ਲਾਇਆ ਸੀ। ਨੀ ਜਿਵੇਂ ਸਾਨੂੰ ਛੱਡ ਗਈਆਂ ਨੀ ਤੂੰ ਅੱਲੜੇ, ਜਦੋਂ ਤੈਨੂੰ ਕੋਈ ਛੱਡੂਗਾ ਤਾਂ। ਉਹ ਜਿਵੇਂ ਸਾਨੂੰ ਛੱਡ ਗਈਆਂ ਨੀ ਤੂੰ ਅੱਲੜੇ, ਜਦੋਂ ਤੈਨੂੰ ਕੋਈ।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি, আর এসে দেখো গাড়ি ফাড়ি সব তুলে দিয়েছে। আর বৃষ্টি দেখেছো, প্রচুর বৃষ্টি হচ্ছিলো দেখো টিপ টিপ করে। আর এই যে ক্রিটিক্যাল জায়গাটা, আই কি আলিসি ভাঙছে রে, ওরে শালা ওরে শালা। যাই হোক, এবার ক্রিটিক্যাল জায়গাটা ওইখানটা করে মানে আর ফোন কেউ ধরে নি, সবাই নেমে পড়েছিল। বাপি ওখানটায়, বাপি না সরি সুমন দেখাচ্ছিলো গাড়িটা কাটিয়ে কাটে ওখানটা তোলা, মানে জানো তো কি ডেঞ্জারাস, মানে আমার তো খুব ভয় লাগে। এই ঠিক গেল, ঠিক গেল।
তো এখানে তুলে রেখে দিয়েছি। আর ডাঁটো এখানে কুকুরগুলোর সঙ্গে ন্যাংড়া করছে। এরপর বাড়ির দিকে যাব। আর আকাশটা দেখো, জল আসবে জল আসবে জল আসবে করে করে বৃষ্টি আর গুঁড়ি গুঁড়ি পড়ছে, কিন্তু সেই ঝড় কখন আসবে এখনও জানিনি। ঝড় মনে হচ্ছে আসবে। আর এখানটা কি হবে কি জানি, জোরে জল এলেই ভয় লাগে না ধসে চলে যায়। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, এরপর বাড়ির দিকে যাই।
আমি এখানে, ও হচ্ছে গিয়ে ওখানে। ও কি করছে তোমাদেরকে দেখাই। সারাদিন ঘুরে এলো, ঘুরে এসে ওর কি করতে বসেছে দেখো। মা এত কাজ করছে, বাসন ধোবে বলে এত বাসন টাসন ধুয়েছে, বের করে রেখেছে আবার। আর ও কি করছে দেখো এখানে।
আমি এখন আজকে মটন যেহেতু হয়নি, চিকেন নিয়ে বসে পড়েছি। একদম সব চিকেন এই ঝরে ঝরে পড়ছে, মানে ফেসবুক দেখে শিখেছি আর কি, ঝরে ঝরে পড়ছে একদম সব। দেখেছো, হাত দিলে ছেড়ে দিই, খেয়ে দেখি। রান্না খুব ভালো হয়েছে। কে করেছে? মা না তুই? মাই করেছে নিশ্চয়ই। খুব সুন্দর হয়েছে।
কেন আমি করলে কি খারাপ হয় নাকি?
না না, একদম চিকেন ঝরে ঝরে পড়ছে, এই পড়ে গেল এরকম। এই ফেসবুকে যেরকম দেখা এগুলো দেখে শিখেছি আর কি, কেউ কিছু মনে করবে না।
হ্যাঁ, ওকে তাহলে একটু দাও, ও বসে বসে দেখছে তো।
হ্যাঁ ওকে দিয়ে আসি, এ দেখো ওকে দিয়ে আসছি, ও বললো যখন ওকে ওখানে দিই, ও খাবে। এই দিয়ে খেতে এদেরকে আমি দিই সবসময়, এদেরকে খুব ভালোবাসি।
ওদেরকে আবার মুখের কাছে ঢুকিয়ে দিলে তবে খাবে, এরকম মানুষ।
এমনি কুড়ে হয়ে গেছে, এখান থেকে দেখো না, চুপ করে বসেই শুয়েই খেয়ে নিল।
2,000 years later.
So বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার চলে এসেছি। আর মুডটা সত্যি অফ হয়ে আছে, কেননা দেখো ওয়েদারটা খুবই খারাপ হয়ে আছে, মাঝে মাঝে জল চলে আসছে। আসার জন্য আজকে বাইরে ভিডিও বানানো হয়নি, বাইরে ঘরে শুয়ে পড়েছিলাম। তারপরে একটা বন্ধুর গাড়িতে কিছু মডিফাই করেছিল, ভেবেছিলো তোমাদেরকে দেখাবো, তো সেখানেও ভিডিও করা হয়নি, কেননা এক করতে গিয়ে একও মানে গাড়িতে সব মানে মডিফিকেশানের জিনিস লাগিয়েছিলো, সেইটা আবার গিয়ে ঠিক করে আনলাম। আর জাস্ট একটু শুয়েও পড়েছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আর ওই দেখো আমাদের ম্যাডাম দাঁড়িয়ে আছে। আর ক্যামেরাটা এত খারাপ হয়ে গেছে না, আমার ভালো লাগছে না আর। ভাবছি এবার একটা ভালো একটা ফোন নিতে হবে। যাই হোক বাদ দাও, নেবো নেবো তো করছি, নেওয়া আর হচ্ছে না। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখো এক গ্লাস লস্যি নিয়ে বসে পড়েছি। আজকের ভিডিওটা এইখানেই এন্ড করছি। আর একটা কথা সবাইকে বলি, সবাই ভালোভাবে প্রার্থনা করো যেন আমাদের যে মেম্বার আছে সব ঠিকঠাকভাবে সে যেন চলে আসতে পারে, সব কিছু ভালোভাবে ঠিক হয়ে যায়। আর কী বলবো, ভিডিও সবাই মিলে ভালো করে করবো, পোকা আমি আরও সুন্দর করে করবো, ফুল এনজয় হবে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।